কম বেশি সবগুলো ব্যাপারই দেখতে পাচ্ছি আজকে। যেমন দুদিন আগে পত্রিকা এসেছে যে এই মুহূর্তে বাংলাদেশের কোটি কোটি মানুষ সঠিকভাবে দুবেলা হয়তো খেতে পারছে না। বাংলাদেশের কোটি কোটি মানুষ ঋণ করে প্রতি মাসে সংসার চালাচ্ছে। বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক বেকার হয়ে পড়ে আছে, বিদেশে যেতে চাইছে কর্মসংস্থানের জন্য, সাগরে ডুবে মারা যাচ্ছে। বাংলাদেশের স্কুল কলেজগুলোতে সঠিকভাবে শিক্ষা কার্যক্রম হচ্ছে না, শিক্ষকরা ঠিকভাবে আসছে না, ছেলের মেয়েরা ছাত্রছাত্রীরা বই পাচ্ছে না। বাংলাদেশের মানুষ সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা ঠিকভাবে পাচ্ছে না, সঠিকভাবে ওষুধ পাচ্ছে না। বাংলাদেশের মানুষ অনবরত রাস্তায় রাস্তাঘাটে কোনো রকম আইন কানুন কেউ মানছে না, যাদের দেখার কথা সেই তারা ঠিকভাবে দেখছে না। সড়ক দুর্ঘটনায় প্রতি মানুষ প্রতি বহু মানুষ মারা যাচ্ছে। দুদিন আপনি আপনারা দেখেছেন, গতকালকেও মনে হয় খবরে দেখলাম কোথায় ঢাকা শহরে কোন কিসের গোডাউনে আগুন ধরেছে, আগুনে পুড়ে বহু মানুষ মারা গিয়েছে, কয়েক হাজার মানুষ গত কয়েক বছরে মারা গিয়েছে। এগুলার কোনোটিরই বিচার সঠিকভাবে হচ্ছে না, কোনোটিরই কোনো কিছু হচ্ছে না। এর মধ্যে আদালতগুলোতে আদালতগুলোতে আমরা দেখেছি কি অবস্থা। আজকে আদালতগুলোতে আদালতগুলো রীতিমতো রাজনৈতিক ভূমিকা পালন করে, কোনো আইনের শাসন বলতে যা বোঝায় সেরকম নেই, ন্যায় বিচার। আজকে এই যে আমরা যাদের আমাদের গৌস থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের হবিগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে আজকে আমরা সম্বর্ধনা নিলাম, এই মানুষগুলোকে আমরা তারা কারামুক্ত হয়েছে। তাহলে আসেন আমাদের জিজ্ঞাসা হচ্ছে তারা কেন কারাবরণ করেছে? তারা কি নিজেদের ব্যক্তি কোনো কারণে কারাবরণ ব্যক্তি কারণে কারাবরণ করেছে? না, ব্যক্তি কারণে কারাবরণ তারা করেনি। তারা কেন কারাবরণ করেছে? কথা বললাম এই সমস্যা, অর্থাৎ জনগণের ভোটের অধিকার, এই অধিকারটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল তারা, নেওয়া হয়েছে জনগণের কাছ থেকে। মানুষের যে কথা বলার অধিকার, যেই অধিকারটাকে অধিকারটাকে এই মানুষগুলো যাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দিলাম, এবং এই মানুষগুলো শুধু আজকে হবিগঞ্জ জেলায় না, এই মানুষগুলো আজকে সমগ্র বাংলাদেশে আছে। সমগ্র বাংলাদেশে হাজার না লক্ষ এরকম মানুষ আছে বিএনপির যারা কারাবরণ করেছে, বিএনপি সব বিরোধী দলের লক্ষ লক্ষ নেতা। এই মানুষগুলো চেয়েছে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার ছিনতাই হয়ে গিয়েছে, সেই অধিকারকে পুনর, খুব স্বাভাবিক ব্যাপার। ধরি একটি পরিবারকে যদি ধরি, একটি পরিবারে একজন মুরব্বী থাকে, বাবা থাকে, মা থাকে, পরিবারে কিছু নিয়ম কানুন থাকে। পরিবারে যদি থাকে না। পরিবারের ছেলেমেয়েরা যখন খেলতে যায়, স্কুলে যায়, কখন বাড়িতে আসবে, কখন পড়ালেখা করবে, পরিবারের জবাবদিহিতা থাকে। কেউ যদি কোনো কাজ করে যেটি পরিবারের পলিসির ভিতরে না, তাকে জবাবদিহি করতে হয় যে কেন এই কাজটি করলে। করতে হতো বাবা মার কাছে, কেন তুমি দুষ্টামি করলে? স্বাভাবিক, ছোটবেলায় দুষ্টামি করতে গিয়ে টুকটাক মিথ্যা কথা সবাই বলে, আমিও বলেছি, আমরাও বলেছি। ধরা পড়লে জবাবদিহি করতে হতো, খাবার নষ্ট করলে জবাবদিহি করতে হতো, কাউকে বকাবকি করলে জবাবদিহি করতে হতো। বলেই একটি পরিবার টিকে থাকে, একটি পরিবার সামনে এগিয়ে যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা আমাকে এর বাইরেও হয়তো খুব সম্ভব স্ট্রিমিং এর মাধ্যমে সারা বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকেও বহু মানুষ দেখছেন, কি বহু মানুষ দেখছেন, আমার এই কথা শুনছেন, আপনাদের সকলের কাছে আজকে এই যে কতগুলো কথা বললাম আমার বক্তব্যের শুরুতে, বাংলাদেশের কতগুলো প্রেক্ষাপট দেখা যাচ্ছে, ব্যাংকগুলো লুটপাট হয়ে যাচ্ছে, ব্যাংক ধসে পড়ছে, দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছে, টাকা পয়সা বলেন, ডলার বলেন, বাইরে চলে যাচ্ছে, কোনো বিচার নেই। যাদের ক্ষমতা আছে, যাদের প্রচুর টাকা পয়সা আছে, এই ডামি সরকারের এই যেই দল, তাদের সাথে যাদের উঠা বসা, তারা খুন করলেও আমরা দেখেছি বিভিন্ন ব্যবসায়ী মহলের ছেলেপেলেরা খুন করছে, তারা পার পেয়ে যাচ্ছে, কোনো বিচার হচ্ছে না। আজকেই দেখলাম সংবাদটি এরকম এই ডামি ডামি সরকারের দলের ছিনতাই করে নিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ছিনতাই রাহাজানি করে নিয়ে যাচ্ছে, খুন করে ফেলছে, কাউকে পিটিয়ে শেষ করে দিচ্ছে, কোনো বিচার হচ্ছে না, অর্থাৎ কোনো জবাবদিহিতা নেই। যার যা ইচ্ছা করছে, কোনো মারা যাচ্ছে, সড়ক দুর্ঘটনা করছে, কোনো জবাবদিহিতা নেই। লক্ষ লক্ষ অর্ধাহারে থাকছে, কেন এই মানুষগুলো অনাহারে থাকছে, জবাবদিহিতা নেই। ব্যাংক লুট হচ্ছে, জবাবদিহিতা নেই, জবাবদিহিতা নেই। প্রিয় ভাই বোনেরা, স্বাধীন হয়েছিল, আজকে স্বাধীনতার মাস। আমাদের স্থায়ী কমিটির সদস্য মুরব্বী নজরুল ইসলাম খান সাহেব এখানে বলেছেন, এখানে তেলিগাড়ি যে বাগান আছে, এখান থেকে শহীদ জিয়া যুদ্ধ শুরু করে, শহীদ জিয়ার ডাকে হাজার হাজার মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, লোক মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন। আমরা একটি স্বাধীন দেশ সেদিন পেয়েছিলাম। কিন্তু যারা যুদ্ধ করেছিলেন সেদিন, ত্যাগ করেছেন বিভিন্নভাবে, কেউ জীবন উৎসর্গ করেছেন, কারো অঙ্গহানি ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই মানুষগুলো কি এইরকম একটি দেশ চেয়েছিলেন? এইরকম একটি আজকে শিক্ষা ব্যবস্থা দেখুন, শিক্ষা ব্যবস্থা এমন একটি অবস্থায় নিয়ে পৌঁছেছে, আজকে গার্জিয়ানরা, শিক্ষকরা এই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করতে গেলে তাদেরকে জেলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এবং যারা সমাজের সুশীল শ্রেণী, প্রত্যেকটা মানুষ আজকে বলছে যে নতুন যে সিলেবাস চালু করছে, ক্ষমতায় ধরে রেখেছে, ক্ষমতা ধরে রেখেছে, নিজেদের ক্ষমতা আঁকড়ে রেখেছে, এরা যেই সিলেবাস চালু করেছে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের মেরুদণ্ডহীন প্রজন্ম হবে। এই প্রজন্ম আজকে যুবকরা চাকরি পাচ্ছে না, অথচ অন্য দেশের লক্ষ লক্ষ যুবকরা চাকরি পাচ্ছে না। এই যে একটি অরাজক অবস্থা, এই অবস্থা তাদের দেশ টিকে থাকতে পারে না। এই অবস্থার আমাদেরকে পরিবর্তন করতে হবে। বাংলাদেশের মানুষ এই অবস্থার পরিবর্তন, একটি জবাবদিহিমূলক সরকার। প্রিয় ভাই বোনেরা, যারা আপনারা উপস্থিত আছেন, যারা দেখছেন, আমার কথা শুনছেন, আপনারা খোঁজ খবর রাখেন, দেখেন কি বলছে। বলছে অমুকের সমর্থন, অমুক দেশের সমর্থন ছিল বলেই আমরা ক্ষমতায় আছি, অমুক দেশকে আমরা। সাত তারিখ সাতই জানুয়ারি নির্বাচনের নামে একটি তামাশার অনুষ্ঠান হয়েছে। সেই নির্বাচন নামক যেই তামাশার অনুষ্ঠান হয়েছে, আমির দল সেদিন বলেছিল বাংলাদেশের মানুষকে এই সাত তারিখে যেতে, অংশগ্রহণ করার জন্য। বাংলাদেশের মানুষ কেউ জানি, বাংলাদেশের মানুষ কেউ জানে, আপনারাও জানি, বাংলাদেশের মানুষ জানি। আমরা যারা বিরোধী দল, বিএনপি সহ সকল বিরোধী দল, আমরা দেশের মানুষকে সেদিন চেষ্টা করেছি প্রত্যেকের ঘরে একটি লিফলেট পৌঁছে দিতে। মনে আছে আপনারা বহু মানুষ সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। মানুষকে অনেকগুলো কথা বলেছিলাম এবং পরিশেষে দেশের মানুষকে আপনারা এই সাত তারিখে যেন না, আপনারা ঘরে বসে থাকেন, পরিবারকে সময় দেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মানুষ সেদিন দলের কথা বাংলাদেশের মানুষ রেখেছে। বিরোধী দল বিএনপি সহ সকল বিরোধী দল তেষট্টিটি মানুষ, বাংলাদেশের মানুষ তাদের কথায়, তাদের আহ্বানে সাড়া দিয়েছে বাংলাদেশের মানুষ। আজকে আপনারা যারা বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, হবিগঞ্জ সহ সমগ্র বাংলাদেশে যারা যারা আমাকে এই মুহূর্তে, আপনাদের সকলকে আমি এই কথাটি প্রতিদিন চাই কথাটি আমি সকলের কাছে, যারা রাজনৈতিক কর্মী সকলের কাছে, আপনাদের কাছে কর্মী সকলের কাছে একটি কথা বলতে চাই যে সাত তারিখে বাংলাদেশের মানুষ আমাদের আহ্বানে সাড়া দিয়েছে। এই ডামিদের আহ্বানে তারা সাড়া দেয়নি। যদি সাড়া দিত তাহলে তো মানুষ যেতই ভোট দিতে, মানুষ যায়নি ভোট দিতে। বিরোধী দলের আহ্বানে সাড়া দিয়েছে, কিন্তু আহ্বানে আমরা এই অবস্থার পরিবর্তন চাই। তোমরা রাজনৈতিক কর্মী, তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা এই পবিত্র দায়িত্ব অর্পণ করলাম। এই কথাটি যেটি আজকে আমাদেরকে এই ইফতারে আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, প্রতিজ্ঞা নিতে হবে, শপথ নিতে হবে যে বাংলাদেশের মানুষের যেই চাওয়া আমাদের কাছে, বিরোধী দলের কাছে, এই যে আমাদের কাছে এই আমানত আমাদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এখানে আপনারা যারা উপস্থিত, আপনারা একই, আমরা সকলে মিলে একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা কি? সবচেয়ে বড় সফলতা সফলতা হচ্ছে জনগণের আস্থা, জনগণের বিশ্বাস। আমরা সেই আস্থা, আমরা সেই বিশ্বাস অর্জন করেছি। আমরা আমাদের সফলতার এক ধাপ আমরা অর্জন করেছি, আরেকটি কাঙ্ক্ষিত ধাপ আমাদের অর্জন করা। আমরা ইফতার মাহফিলে শপথ নেই যে যেই কাঙ্ক্ষিত ধাপটি অর্জন করা বাকি একটি রাজনৈতিক দল হিসাবে এবং সমগ্র সামগ্রিক যে কাঙ্ক্ষিত অর্জন, সেই অর্জন করতে পারি, এটাই হোক আমাদের আজকের শপথ, এটাই হোক আজকে আমাদের ইফতার মাহফিলের প্রতিজ্ঞা। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আমার কারামুক্ত ভাই যারা আছেন, কারামুক্ত ভাই বোন যারা আছেন, আমিও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আহ মোনাজাত কে করবেন? নাহলে গৌস ধরেন আপনি মোনাজাত, গৌস মোনাজাত ধরেন। আছে আচ্ছা, মৌলানা সাহেব আছে, আচ্ছা ঠিক।
আমিন। রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া লাদুনকা রাহমা ইন্নাকা রব্বুল আলামিন। এই পবিত্র রহমতের দশ দিন চলে গেছে, মাগফিরাত শুরু হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ, আমিন। এই ইফতার মাহফিলকে তুমি কবুল। আল্লাহ, অনেক নেতাকর্মী জেল কাটেছেন, নির্যাতিত হয়েছেন, কষ্ট পেয়েছেন। রব্বুল আলামিন তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন সারা বাংলাদেশের যে সমস্ত নেতৃবৃন্দ জেলে আছে, ইয়া আল্লাহ, মানুষ যেন এই জালিম সরকার থেকে মুক্তি পায়। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, রব্বুল আলামিন উনি অসুস্থ আছেন, মওলা গো তুমি ওনাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি ওনাকে মুক্ত করিয়া দাও। তা আমাদের বাংলাদেশের নেতা তারেক রহমানকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো। যে সমস্ত নেতাকর্মী অসুস্থ আছেন, ইয়া আল্লাহ নির্যাতিত হয়ে অসুস্থ আছেন, তাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধার করিয়া দাও। ইয়া আল্লাহ, মানুষ যেন শান্তি মতে দেশের মাঝে বসবাস করতে পারে। সৃষ্টি হয়েছে, সারা দেশে শান্তি নাই, সারা দেশে নির্যাতন চলছে, সারা দেশে জুলুম চলছে, সারা দেশে সন্ত্রাসী চলছে, মুক্ত করিয়া দাও। ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত নেতাকর্মী আজকে সমস্তকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জিয়াউর রহমান সাহেবকে তুমি ইয়া আল্লাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের হবিগঞ্জের প্রাণপ্রিয় নেতা আলহাজ জি কে গৌস, অ্যাডভোকেট এনামুল হক সেলিম সহ যারা হবিগঞ্জের নেতৃবৃন্দ আছেন, আল্লাহ সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, শাম্মী আক্তার শিফা আপাকে তুমি সুস্থ দান দান করো। ইয়া আল্লাহ, বিন্দু আল্লাহ মাঠে ছিলেন, ময়দানে ছিলেন, রাজপথে ছিলেন, তাদের সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে আগামীতে আমাদেরকে আমার আন্দোলন করবো ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তারেক রহমানকে এদেশে ফিরিয়ে আনিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপস্থিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, করুন, আমার ইফতার আরো কয়েক ঘন্টা বাকি আছে, ছ ঘন্টা বাকি আছে। তো জি, আপনারা ইফতার করুন।
হ্যালো, আপনারা যারা ইফতার পান নাই, পিছনে মঞ্চের পিছনে হলের ভিতরে অনেক চেয়ার খালি, আপনারা সেখানে ভিতরে প্রবেশ করেন।
জি,
আপনারা হলের ভিতরে প্রবেশ করেন পশ্চিমে।
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাই বসে পড়েন।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের।